এই এনিমিটা রিভিউ করতে হইতেছে the kingdoms of ruin. তো এই এনিমিটা আসলে অনেক মানে তোমার বুকে হিট করবে, তুমি এনিমিটা দেখলে বুঝতে পারবা। ঘটনা হইতেছে, আমরা মানুষরা যখন অনেক পাওয়ারে চলে যাই তখন আমাদের মাথার তার ছিঁড়া যায়, তখন আমাদের ভালোর জন্য যে জিনিসটা তৈরি করা হয়েছিল আমরা তাকেই খুন করে ফেলি। মানে জিনিসটাকে এইভাবে বুঝতে পারো যে গডেস বা উইচ বা ম্যাজিশিয়ান মেয়েরা, তাদেরকে বানানো হয়েছিল মানুষকে প্রোটেক্ট করার জন্য। কিন্তু তারপর যখন মানুষরা ডেভেলপ হয় আস্তে আস্তে, তখন তারা বুঝতে পারে যে আমরা এখন নিজেরাই সব কিছু পারি, আমাদের আর তাদের দরকার নাই। আর তাদের কাছে ম্যাজিক্যাল পাওয়ার আছে, মানে যাদের কাছে ম্যাজিক্যাল পাওয়ার আছে তাদেরকে মূলত ক্রিয়েটই করা হয়েছিল, মানে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল, গড পাঠাইছে যে মানুষদেরকে প্রোটেক্ট করার জন্য। কিন্তু যখন মানুষরা, তখন তো মানুষের কিছুই ছিল না, কিন্তু যখন মানুষরা আস্তে আস্তে ডেভেলপ হয় তখন তারা বুঝে যে আমরা এখন সবই পারি নিজেরাই, তো আমাদের কাছে কোনো ম্যাজিক্যাল পাওয়ার নাই, ওই মেয়েদের কাছে ম্যাজিক্যাল পাওয়ার আছে, তাদেরকে খুন করা শুরু করে দেয়। এবং খুন করতে করতে শেষ পর্যায়ে গিয়া এক দুইজন বাইচা থাকে। তো the kingdoms of ruin, তুমি বুঝতে পারতেছো নামটা দেখা। তো এখানে একটা ছেলে থাকে, এমসি, আমাদের মেইন ক্যারেক্টার, সে তখন বাচ্চা থাকে। তো তার যে টিচারটা থাকে সে হইতেছে ওরকম উইচ, মানে ম্যাজিশিয়ান, তো তার কাছে পাওয়ার থাকে। তো তাকেও খুঁজা মানুষরা খুন করে ওই বাচ্চাটার সামনে। তো ওই সিনটা তুমি দেখলে বুঝতে পারবা। তো ওই ঘটনার পর থেকে ওই বাচ্চাটার একটাই গোল থাকে, সেই পুরো কিংডমকে ruin করবে, ধ্বংস করবে। তো এই কিংডমটা কি? এই কিংডমটা হইতেছে ওই মানুষরা, যে মানুষরা মনে করো আস্তে আস্তে ডেভেলপ হয়েছে। আমার তো কিছু বলার দরকার নাই, তুমি যদি মানে এমন কোনো এনিমি দেখতে চাও তুমি এটা দেখতে পারো। আমি বলি কীরকম এনিমি, এটা হইতেছে মনে করো রিভেঞ্জ। রিভেঞ্জটা কীরকম, তোমার চোখের সামনে তোমার ভালোবাসার একটা মানুষকে মারা ফেলছে, তুমি কিছুই করতে পারতেছো না, কারণ তুমি বাচ্চা, তোমার কাছে কোনো পাওয়ার নাই। কিন্তু তারপর যখন তুমি আস্তে আস্তে বড় হও এবং তোমার কাছে পাওয়ার আসে, তখন তোমার একটাই টার্গেট থাকে, যারা তোমার ওই ভালোবাসার মানুষটাকে মারছে তাদেরকে তুমি খুন করবা। তো এই ছেলে পুরা পাগল হয়ে যায় এবং এরা আসলে মানুষ থাকে তাই তাকে মারছে না, তো তাকে বন্দি করে রাখে। তো এই ছেলে তারপর বড় হয়ে কিভাবে পুরো কিংডমকে ধ্বংস করে, তুমি এনিমিটা দেখে বুঝতে পারবা। মানে এটা দেখে তুমি বুঝতে পারবে যে তোমার রিভেঞ্জ নেওয়ার এই মনোভাবটা বাড়তে বাড়তে হাইয়েস্ট লেভেলে গেলে কেমন হবে, মানে রিভেঞ্জ জিনিসটা কেমন, তুমি এনিমিটা দেখলে বুঝতে পারবা। তুমি দেখো, তোমার ভালো লাগবে, আমারও ভালো লাগছে। তো দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো। ও আর এই এনিমির নেক্সট সিজন আসবে।